রফিকুল ইসলাম আল কাদেরী, যিনি নাকি কৌমির আলেম ছিল, কৌমিতে থাকাকালীন নাকি তাকে আলোচনা করার জন্য শুধু সুন্নিদেরকে গালি দিলেই তার টাকাও তারা ভাড়াইয়ে দিত। এই মিথ্যাবাদী এই সমস্ত কথা বলে কৌমি অঙ্গনের ওলামা ইকরামকে অশ্লীল ভাষায় গালাগালি করেছে, কৌমি মাদ্রাসায় মিথ্যা অপবাদ দিয়েছে, নানা রকমভাবে গালাগালি করেছে। এই ফার্মফুটটি দিয়া বোকা, গাদা, নাদান, বুদ্ধিহীন, ব্যাককল সুন্নিদের ভণ্ডদের সাথে মিলে মিষ্টি, খিচুড়ি, সিন্নি, টাকা পয়সা সব লুটতারাজ করেছে। এতদিন মাঠ টাট, ওয়াজ টোয়াজ সব কিছু করেছে, সব কিছু করা শেষ। এখন তার চরমোনাই, বর্তমান চরমোনাই সবচেয়ে বৃহত্তম বাংলাদেশের লেগে সবচেয়ে বড় ইসলামিক কনফারেন্স হয়, জলসা হয়, মাহফিল হয়। ওই মাহফিলে এখন মামার আলোচনা করার শখ জাগছে। মামা এখন চরমোনাইর মাহফিল আলোচনা করতে চায়। এই জন্য তাদের পাশায়ার মুখে, অর্থাৎ ভণ্ড সুন্নিদের পাশায়ার মুখে থুতু মেরে এখন আবার তওবা করে মামা এখন চরমোনাই চলে এসেছে। এরপরে আল্লাহ, চরমোনাইর পীর সাহেব হুজুর তো অত্যন্ত বুজুর্গ মানুষ, দিনদার, ইমানওয়ালা, আখলাকওয়ালা, চরিত্রওয়ালা, নরম দিলের মানুষ। তিনি চান মানুষকে কিভাবে গোনা থেকে ফিরায় আনবেন। এই জন্য হয়তো এই কাজ্জাব বিন দাজ্জাল বিন মুনাফিককে হয়তো জায়গা দিয়েছে। 2 দিন পরে দেখবেন চরমোনাইর বিশাল বড় মাহফিলে এই ভণ্ড আলোচনা করছে আর লিখছে, এখন রফিকুল ইসলাম মাদানী এখন চরমোনাইর মাহফিল আলোচনা করছে। সর্বোচ্চ 1 বছর 2 বছর পরে দেখবেন এই ভণ্ড আবার হয়ে গেছে শিয়া, নয়তো হয়ে যাবে কাদরিয়া, নয়তো হয়ে যাবে নদরিয়া, নয়তো হয়ে যাবে দড়ি বাবা, নয়তো ওই সেলিম, সেলিম আছে না, সেলিম, ইমাম সেলিমের হিজবুত তাওহিদ, নয়তো দেখবেন কইবে যে আমি তওবা করে হিজবুত তাওহিদ হয়ে গেছি। হ্যাঁ, আসলে হচ্ছে এরকম একটা ধান্দাবাজ, মানে যেই দিকে তার মার্কেট থাকবো, টাকা পয়সা থাকবো, ওই দিকেই দৌড়বো। এটা হচ্ছে একেবারে সত্য এবং এটাই হলো এই কাজ্জাবের চরিত্র। কাজ্জাব, তুই কৌমি মাদ্রাসার সন্তান হয়ে কৌমি থেকে সুন্নিতে চলে গেছিস, ভালো কথা যে চলে গেছিস। এই জন্য চলে যাওয়ার কারণে যেখানে খাইছস, পিনছস, যেখান থেকে বড় হইলি, ওই প্রতিষ্ঠানগুলোর নামে এবং ওই প্রতিষ্ঠানগুলোর জায়গার বড় বড় ওলামাই কারামদের, এমনকি চরমোনাই সহ প্রত্যেকটা ওলামাই কারামকে এসে গালাগালি করেছে। এখন আবার আইসে পীর সাব চলে আসছে, তওবা করে মুরিদ হয়ে গেছে। দেখবেন কয়েকদিন না যাইতে যাইতে এই শয়তান আবার অন্য এক দলে যায় যোগদান করব। সুতরাং আমি বলতে চাই যে আপনারা এই দাজ্জালকে আগে থেকেই দূরে রাখেন। এই দাজ্জালকে, এই মুনাফিককে আর কওমি অঙ্গনে ঢুকানোর কোনো প্রয়োজন নেই।